Welcome to our channel, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেছো। অনেক দিন থেকেই তোমরা আমাকে প্রশ্ন করছিলে, স্যার স্কটিশ চার্চ কলেজে যে অ্যাপ্লিকেশান তোমরা দিয়েছিলে সেটার পরীক্ষা কবে হতে পারে বা আদৌ কি পরীক্ষা হবে নাকি শুধু ইন্টারভিউ হবে। তো সেই নিয়েই আজকের এই ভিডিও। তো লিখিত পরীক্ষা যদি হয়, লিখিত পরীক্ষার সিলেবাস কি থাকতে পারে এবং পরীক্ষা কবে নাগাদ হতে পারে বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো শুরু করার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রাখবে। তো দেখো, তোমাদের এই যে নোটিফিকেশানটা, এই নোটিফিকেশানটা মোটামুটি বেরিয়েছিল প্রায় পাঁচ মাস আগে। আমরা ডাইরেক্ট নোটিফিকেশানে চলে যাচ্ছি। এই যে নোটিফিকেশানটা, এটা ফোর্থ অগাস্ট বেরিয়েছিল এবং তোমাদের উনিশে অগাস্ট পর্যন্ত লাস্ট ডেট ছিল। ডিফারেন্ট তোমাদের পোস্টে আবেদন করেছিলে তোমরা, library clerk, lab attendant, peon, কর্মবন্ধু, lady attendant, score store keeper. তো লাইব্রেরির ক্লার্ক ছিল হচ্ছে গ্রুপ সি পোস্ট, বাদবাকি ল্যাব অ্যাটেন্ডেন্ট থেকে স্টোর কিপার পর্যন্ত কিন্তু গ্রুপ ডি পোস্ট। তো দেখো, ওয়েবসাইটে যদি তোমরা যাও, ওয়েবসাইটে গিয়ে কিন্তু এই নোটিফিকেশানটা তোমরা দেখতে পাবে। তারপরে কিন্তু আর কোনো আপডেট কিন্তু ওয়েবসাইটে নেই। তো রিসেন্টলি রিসেন্টলি আমি যেটা জানতে পেরেছি, আমারই এক মানে আমার আমার আমাদের চ্যানেলের এক স্টুডেন্ট, মানে একজন অ্যাসপায়ারেন্ট যে আমাদের চ্যানেল ফলো করে, তার মাধ্যমে আমি জানতে পারলাম যে লাইব্রেরির ক্লার্ক পদের যে পরীক্ষা, সেই পরীক্ষাটা কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, এইটিনথ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এরপরে দেখো, এটা কিন্তু তাকে লিখিত ইন্টিমেশন দিয়ে তাকে কিন্তু কল লেটার পাঠিয়েছে, মানে অ্যাডমিট কার্ড পাঠিয়েছে। তো আমি কিন্তু মানে সেই হিসাবেই বলছি যে যারা তোমরা মানে কোনো রকম অ্যাডমিট কার্ড পাওনি এখনও, তোমরা কিন্তু কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা এইটা বলে যোগাযোগ করো যে বহুদিন হয়ে গেছো এবং জানতে পারলাম যে স্যার এরকম পরীক্ষা হবে আঠেরো তারিখে, তো আমরা কি পাবো না? তো এরকম বলে তোমরা যে জমা দিয়েছিলে তার ডকুমেন্ট নিয়ে তোমরা যা যেতে পারো। আর পরীক্ষার সিলেবাসের ব্যাপারে বলবো যে, বা তোমরা ফোন করেও এটা জিজ্ঞেস করতে পারো। যদিও আমি ফোন করেছিলাম এর আগে বেশ কিছুদিন আগে, তো কোনো রকম কিন্তু ওরা আপডেট দিতে পারেনি। তো মোটামুটি ষোলো তারিখে এই চিঠিটা মানে প্রিপেয়ার হয়েছে, যেটা আর কি অ্যাডমিট কার্ডের যে ইন্টিমেশন লেটার, এবং পরীক্ষা হচ্ছে আঠেরো তারিখে, আঠেরোই ফেব্রুয়ারি। গ্রুপ সি পদের জন্যে, অর্থাৎ লাইব্রেরি ক্লার্ক পদের জন্যে যে সিলেবাস দিয়েছে লিখিত পরীক্ষার, সেটা হচ্ছে ইংলিশ দিয়েছে, অঙ্ক দিয়েছে, এবং মেন্টাল এবিলিটি দিয়েছে, মানে যেটা ডিআই মানে জিআই, মেন্টাল এবিলিটি বা জিআই। এই হচ্ছে তিনটে সাবজেক্টের পরীক্ষা হবে এবং তারপরে একটা কম্পিউটার অ্যাপ্লিকেশান টেস্ট হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশান টেস্ট অর্থাৎ এটা কিন্তু প্র্যাকটিক্যাল হবে কম্পিউটারে, কম্পিউটার অ্যাপ্লিকেশান অর্থাৎ এমএস ওয়ার্ড এবং এমএস ওয়ার্ডের এক্সেলের ওপরে তোমাদের কিছু কাজ করে দেখাতে বলবে বা কম্পিউটারে মেইল কী করে পাঠাতে হয়, মানে এই খুঁটিনাটি জিনিস তোমাদের দেখাতে হবে বা শর্টকাট কিগুলো তোমাদের দেখাতে বলতে পারে। এরপরে দেখো ল্যাব অ্যাটেন্ডেন্ট থেকে শুরু করে পিয়ন, কর্মবন্ধু বা লেডি অ্যাটেন্ডেন্ট বা স্টোর কিপার, ওই পদের জন্য শুধু ইন্টারভিউ হতে পারে বা লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ দুটোই হতে পারে, কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশান টেস্ট কিন্তু হবে না। বোঝা গেল? অর্থাৎ লাইব্রেরি ক্লার্ক মানে গ্রুপ সি পদের জন্যে একটা লিখিত পরীক্ষা হবে অঙ্ক, ইংরাজি আর জিআই এর, এবং তারপরে একটা কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট হবে বা কম্পিউটার অ্যাপ্লিকেশান টেস্ট হবে। আর গ্রুপ ডি পদের জন্যে বলেই দিচ্ছি যে কম্পিউটার অ্যাপ্লিকেশানের কোনো টেস্ট হবে না, শুধুমাত্র লিখিত পরীক্ষা হতে পারে এবং ইন্টারভিউ হতে পারে বা শুধুমাত্র ইন্টারভিউ হতে পারে। কেননা এরা কিন্তু মানে স্কটিশ চার্চ কলেজের কর্তৃপক্ষ কিন্তু ওয়েবসাইটে এই ব্যাপারে কিচ্ছু দেয়নি। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য তার কারণ হচ্ছে আমি যে এই আপডেটটা আপডেটটা দিয়েছিলাম এমপ্লয়মেন্ট আপডেট অগাস্ট মাসে, তোমরা কিন্তু মোটামুটি বেশ কিছু স্টুডেন্ট তোমরা এটা অ্যাপ্লাই করেছিলে। যেহেতু তোমরা এটা অন্ধকারে আছো, এই আপডেটটা দিলাম। আপডেটটা পাওয়ার পরে, এই ভিডিওটা দেখার পরে তোমরা ফোন করতে পারো কলেজে, অথবা তোমরা যারা পারবে তারা কলেজে গিয়ে যোগাযোগ করে বলো যে আমরা জানতে পারলাম যে আঠেরোই ফেব্রুয়ারি পরীক্ষা, আমরা এখনও কিন্তু অ্যাডমিট কার্ড পাইনি। তোমাদের যে অ্যাপ্লিকেশান করেছিলে তার ডকুমেন্ট এবং আধার কার্ড এবং ছবি নিয়ে অবশ্যই যাবে। তো তোমাদের কোনো রকম কিছু কিছু বক্তব্য থাকলে, যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো, টেলিগ্রাম চ্যানেলের নাম HIGH COURT ASPIRANTS, সেখানেও গিয়ে কিন্তু জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে থাকছে। আরও একটা কথা বলি, যারা এখনও আমাদের স্টাডি মেটেরিয়ালের মধ্যে আমি যে পাঁচশোটা লুসেন্টের বই থেকে, ডেসক্রিপটিভ বই থেকে যে জিকে করেছি, সেই জিকের অ্যান্সার এবং কোশ্চেন দুটো ভার্সানেই করেছি, বেঙ্গলি অ্যান্ড ইংলিশ, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন, সেটা কিন্তু তোমরা নিতে পারো। একটা ন্যূনতম তোমাদের কস্ট নেওয়া হচ্ছে, তো কিভাবে নেবে সেইটাও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি। চলো, অনেকেই তোমরা নিয়েছো, তোমরা অনেকেই বলেছো যে স্যার খুব খুব ভালো, আপনি বাদবাকি আরও পাঁচশোটা তৈরি করুন। আমি তোমাদের বলেছিলাম থাউজেন্ড তৈরি করব, হ্যাঁ সত্যিই থাউজেন্ড তৈরি করে তোমাদেরকে দেবো। চলো আজকের মতন এই পর্যন্ত, টাটা।